আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? কোথা থেকে আসছেন? সিংড়া সরকার পাড়া। এটা কি জাতের ছাগল? তোতাপুরী। বাচ্চা একটাই
বাচ্চা দুটো একটা মারা গেছে।
মারা গেছে, আরো আছে বাসায়? আচ্ছা আচ্ছা, এই তোতাই। আচ্ছা, এই বাচ্চা কি বাচ্চা হচ্ছে? পাঠি বাচ্চা। দাম চাইছেন কত আজকে হাটে?
দাম পঞ্চাশ।
পঞ্চাশ। দাঁত আছে? আট দাঁত?
হ্যাঁ, না দাঁত নাই।
দাঁত আছে তো? দাঁত নাই? দাঁত এরকমই কিনছিলেন?
না, একটু বয়সই, মানে বয়স সারাই কিনেছিল।
বয়স সারা দাঁত ছিল তো যখন কিনেন?
হ্যাঁ, দাঁত ছিল।
তা এই যে যখন কিনেন তার থেকে এখন পর্যন্ত কয়টা বাচ্চা পাইছেন?
ছয়টা বাচ্চা।
কয় টাকা বেচছেন?
এদিকে বেচছি মোটামুটি তিন লাখ টাকার মতো বেচছি।
তিন লাখ টাকার মতো বাচ্চাই বেচছেন। আচ্ছা, এই ছাগলটা কিনছিলেন কত দিয়ে?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। লাভ তো হয়েছে।
হ্যাঁ, লাভ তো হবে।
এই যে দেখেন দাম চাচ্ছে। ঠিক আছে বাবা, থাকেন। দেখ, উনি প্রকৃতই হচ্ছে গৃহস্থ, মানে সিংড়া এলাকায় বাড়ি। ওই এলাকায় এই বর্ষার সময় আপনার হচ্ছে যে ছাগলের দাম কম থাকে। আগে আমি ভিডিও করতাম, ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতাম ভাই, হ্যাঁ, এখন আর যাওয়া হয় না। তো ওই এলাকায় ছাগলটা একটু দাম কম থাকে। হ্যাঁ, দেখ সরাসরি চলে আসছে আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়ীয়া হাটে। এই হাটটি প্রতি রবিবার এই সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। তবে ছাগল কিনতে হলে আপনাদেরকে আগে ভাগে আসতে হবে। আগে ভাগে যদি না আসেন আপনারা ছাগল কিনতে পারবেন না। এই হাটে হাসিল বলতে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই হাটটিতে আসতে পারেন। সেক্ষেত্রে বাসে করে যদি আসেন অবশ্যই নাটোর তেবাড়ীয়া হাটে নামবেন। আর যদি মনে করেন যে ট্রেনে আসবেন, নাটোর রেল স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার ধরে এই হাটটি অবস্থিত। কিসি মিসি ছোট বড় সব বাচ্চাই উঠেছে এর মধ্যে আজকে। হ্যাঁ ভাই, কেমন আছেন? কয়টা নিয়ে এসছেন? আচ্ছা, এই বাচ্চাগুলো হচ্ছে বড় ছাগল এগুলো। হ্যাঁ, এগুলো বড়। হাটে দেখবেন এগুলো, এগুলো সব মিল করে দেখবেন। যেগুলো একটু বড়, শীতকালে একটু বড় নেওয়ার চেষ্টা করবেন, একটু হ্যাঁ একটু ডিস্টার্ব হতে পারে। হ্যাঁ, এগুলো বাচ্চা মোটামুটি পাঁচ ছয় সাত মাসের মধ্যে সব এগুলো, ছয় মাসের মধ্যে। এটা কি ভাই, মেয়ে? খাসি? খাসি, হ্যাঁ। আচ্ছা, কত দাম চাইছেন? ছাব্বিশ হাজার হলে দিয়ে দিবেন। এগুলো বড়। এটা খাসি, খুব সুন্দর। এটা কত নেবেন ভাই? এটা একই দাম, দাম দর করার সুযোগ আছে। আর এটা আঠারো। আর ওইটা ভাই সতেরো। মানে কি যে এই যে যারা ছাগলের ব্যবসা করে ওনাদের কাছে ছোট বড় সব মিলিয়ে থাকে, কিন্তু আমাদের মুর্শিদ ভাইয়ের কাছে সব একই মাপের। এই জন্য ছোট আছে আর ছোট আলাদা, এই করে এর মধ্যে তো ছোট নাই, এর মধ্যে ছোট নাই। হ্যাঁ ঠিক আছে, ছোট বড় মিলিয়ে সব, এই হলো বিষয়। এ ভাই, ভাই বাড়ির নাকি? দুইটা বাচ্চা হয়েছে এক মায়ের, আরটা মারা গেছে।
মারা গেছে মানে মানে সমস্যা হয়ে গেছে, মা মারা গেছে, মাই মারা গেছে।
মাই মারা গেছে। আচ্ছা, এগুলো কি ছাগলের বাচ্চা? এগুলো তোতার ক্রস।
তোতার ক্রস,
ও মাও ক্রস।
মাও ক্রস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাও ক্রস। এটা কি ভাই?
এটা পাঠি, এটা পাঠা।
এটা?
বয়স পঁয়ষট্টি দিন, এখনো ইয়া করা হয় নাই, তোলায় দেওয়া হয়নি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়দিন ভাই বয়স?
পঁয়ষট্টি দিন বয়স, পঁয়ষট্টি দিন বয়স,
পঁয়ষট্টি দিন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি দিন বয়স, দুই মাস পাঁচ দিন ধরেন।
তেরো তারিখে দুই মাস পূর্ণ হয়েছে।
আজকে দাম বলছে হাটে?
দাম বলছে ভাই ষোলো হাজার পর্যন্ত।
কত বলছে? দুইটা ষোলো হাজার পর্যন্ত বলছে, এই অবস্থা। আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা আরো কিছু দেখায় আপনাদেরকে। বাচ্চা বড় সবই আছে, এ পাশে আছে, এই যে এ পাশে আছে। একটু দরদাম করে নেবেন, যেখান থেকে নেন একটু দরদাম করে নেবেন। হ্যাঁ, দরদাম করে নিলে আপনাদের জন্য ভালো। এই যে এখানে দেখেন একটা বড় ছাগল, বড়গুলো দেখায় আপনাদেরকে একটু। ভাই কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম ভাই, আমরা সাভার নওগাঁ থেকে আসছি।
নওগাঁ সাপার থেকে। ছাগল নিতে আসছেন?
জি ভাই, ছাগল নিতে আসছি। এর আগেও নিয়ে গেছি, আপনার ভিডিও নিয়মিত দেখা হয় ভাইয়া।
আচ্ছা, কয়টা ছাগল নেবেন আজকে?
আজকে দুইটা তিনটা নেবো, বড় ছাগল নেবো।
আচ্ছা, হাট হাট বাজার দেখেন, দেখে ভালো না লাগলে পরে অন্য জায়গায় যায় না।
আচ্ছা ভাই।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই? কি এগুলো কি খাসি?
খাস
কত মাস বয়স যাবে ভাই এটা?
এটা আপনার সাত মাস,
কত দাম চাইছেন?
দাম চাচ্ছে আঠাশ।
আঠাশ হাজার। দরদাম করা যাবে?
হ্যাঁ, দরদাম করা যাবে, মানে দাম করছে
একুশ হাজার টাকা পর্যন্ত দাম হচ্ছে। যা পাবেন সঠিক তথ্য দেবে উনি। এটা কালা বিটলের ক্রস, একই বয়স,
বিটলের কস, বিটলের কস। না, এটা একটু কম আছে।
কম আছে। এটা কত দাম?
এটার দাম চাচ্ছে আঠারো, দাম কত চোদ্দ।
চোদ্দ হাজার টাকা দাম বলছে। আচ্ছা ঠিক আছে। আছেন?
ভালো ভাই, ভালো আছে।
জি ভাই ভালো আছে। যে এই ফুটেজ নিতে যায় অর্ধেকটা রাখে দিয়ে বাকি অংশ আবার নিচ্ছি। এই বয়স কেমন যাবে ভাই?
বয়স আট মাস ভাই, একবার হিটে আছে, প্রথম হিটে আছে।
একবার হিট হচ্ছে। মেয়ে ছাগল, মেয়ে ছাগল। কত দাম চাইছেন আজকে হাটে ভাই?
চা দাম বাইশ হাজার টাকা,
বাইশ হাজার। কত টাকা পর্যন্ত দাম হলো আজকে?
আঠারো সাড়ে আঠারো।
আঠারো সাড়ে আঠারো হাজার টাকা দাম হয়েছে। এগুলো মোটামুটি এই ছোট চাইতে বড় কিনা একটু পড়তা হয়, এখন আপনারা ডিসিশন নেবেন, এই হলো বিষয়। বড় এগুলো ছাগল যে কোনো সময় হিটে আবার চলে আসবে।
হ্যাঁ, হিটে আসছে ভাই, হিটে আসে আছে।
আসছে না? যাক এবার যদি জি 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 ঠিক আছে ভাই।
পাঠা দেখান ভাই।
বড় ছাগল এই সাইডটাতে বড় ছাগল উঠে, হ্যাঁ এই সাইডটাতে বড় ছাগল উঠে, তোতাপুরী ছাগল সব উঠছে। ভাই ভালো আছেন? বেচে দেন কে? বিক্রি করছেন কে?
সমস্যা তো বাড়ির সমস্যা না,
বাড়ির সমস্যা। একটাই ছিল ভাই? দুইটা? এই দুইটা ছাগলে পাচ্ছিল
আরো আছে।
আর আছে। দাঁত এগুলো ভাই? আচ্ছা কয় দাঁত গেছে এটা? বাচ্চা দিছে একবারও?
এক রোডই বাচ্চা এটা।
এটারই বাচ্চা ওটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ছাগলটা ভালো ছাগল, ওই যে ওইটারই বাচ্চা এটা। প্রথম বিয়ানে মনে বাচ্চা এটা। আচ্ছা কত দাম চাইছেন আজকে? পঁয়ত্রিশ দাম চাইছেন। আচ্ছা আর এটা ভাই
এটা পঁচিশ হাজার।
ওটাও পাটি পাটা?
না, ওটা
আচ্ছা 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 ঠিক আছে।
গৃহস্থ। হ্যাঁ ভাই, বাচ্চা হাটে বাচ্চা ছাগল, এই সাইডটাতে হচ্ছে বড় খাসি, ছোট বড় খাসি পাওয়া যায়। তো খাসির দাম হচ্ছে যে আপ ডাউন করে ভাই। হ্যাঁ, বড় একবার আহামরি বড় খাসি নাই, এটা সব মোটামুটি ক্রসের খাসি, দুই দাঁত চার দাঁতের মধ্যে ছোট, হ্যাঁ ছোট বড় খাসি এগুলোই পাওয়া যায়। হ্যাঁ, তবে কুরবানির সময় আরো বেশি উঠে। এ পাশে একটা ছাগল আছে। আলমগীর ভাই ভালো আছেন? এই যে ভাই ছাগলটা একটু দেখালি। ভাই ভালো আছেন? বাড়ি নাকি আপনার? আপনার বাড়ির কোথায় বাড়ি আপনার?
বাড়ি নওগাঁতে, মান্দা থানা।
মান্দা থানা। অত দূর থেকে ছাগল বিক্রি করতে আসছেন, আপনার এলাকার দাম হয় না?
আমার এলাকায় ছাগল এগুলো মানে সব করে নিয়ে যায় পালে, কিন্তু ওদিকে বেচার মতো হাট নাই ভাই।
বেচার মতো হাট নেই
ওগুলোতে যে ব্ল্যাক বেঙ্গল গুলো চলে আর
চলে। এটা কোথা থেকে কিনছিলেন?
এই হাট থেকে নিছিলাম।
আচ্ছা আচ্ছা, দাঁতছে?
না না,
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি বাইশ হাজার।
বাইশ হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কততে কিনছিলেন এটা?
কিনছিলাম ছোট, আরো ছোট, তিন মাস থাকতে কিনছিলাম চোদ্দ হাজার।
আচ্ছা, চোদ্দ হাজার দিয়ে নিচ্ছিল। আচ্ছা, আজকে কত টাকা দাম বলছে?
এখনো কেউ সেভাবে বলেনি, পনেরো হাজার একজন বলছিল।
আচ্ছা আচ্ছা, মানে কি এই খাসিগুলো তো মনে করেন যে শৌখিন খাসি ভাইয়া, বুঝছেন? এই খাসিগুলো আরো সময় দিতে হবে, তারপর
সময় দিতে হবে, আমার ব্যস্ততার কারণে আমি বিক্রি করে দিতে।
এটা স্বীকার করতে হবে আপনার, কারণ এই খাসিটা যখন সময় দিবেন তখন এই খাসিটা খাসির মতো হবে। আপনি কিনে নিয়ে যায় তাদের বিক্রি করে দাম পাবেন না। ঠিক আছে ভাই, বেছে না? ঠিক আছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এই এগুলো কি ভাই?
এই যে এটা পাঠি, এটা খাসি ভাই।
এটা খাসি?
জি, এটা খাসি।
এ খাসির দাম কত ভাই?
খাসির দাম চাচ্ছি সাড়ে এগারো ভাই, সাড়ে নয় হলে বেশি।
আচ্ছা, আর এইটা ভাই পাটি
এটা পাঠি, এটা সাড়ে বারো দাম চাচ্ছি, এটা সাড়ে দশ হলে বেশি।
সাড়ে দশ হাজার টাকা হলে বিক্রি করবেন। বাজার কি অবস্থা ভাই বলেন তো দেখি?
বাজার একটু ঢিল ভাই, যেহেতু শীতকাল চলেছে, এখন যেহেতু ছাগল কৃষক লোকেই পারলে, এখন কৃষকেরা মাঠে নেমে গেছে, যার কারণে মনে করেন যে একটু হলো বেচা কিনা একটু ঢিল।
মাঠে নেমে গেছে, আবার ধান উঠলে তারপর
ধান টান উঠলে অথবা মানুষের কাজকর্ম শেষ হলে আবার হয়তো বা একটু ভালো বেচা কিনা হওয়ার সম্ভাবনা আছে।
বেচা কেনার সম্ভাবনা আছে। আচ্ছা ভাই ঠিক আছে। যাক, আসলে বেশি লং করে লাভ নাই ভিডিও। বেচা কেনা মোটামুটি হাট বাজার যখন আসবেন আসেন, এসে দেখেন, একটা না দশটা দেখে দরদাম করে আপনারা নেন, এটা হলো বেটার হয়। হ্যাঁ, যাচাই বাছাই করবেন, যেখানে কম পাবেন সেখানে নেবেন, এ হলো বিষয়। চাইলে বড় ছাগল নিতে পারেন, আবার চাইলে ছোট ছাগল নিতে পারেন। এই হাটেতে গারল বলেন, ভেড়া বলেন, তারপরে হচ্ছে উন্নত জাতের ছাগল বলেন, সব ধরনের ছাগলই কিন্তু এই হাটটিতে পাওয়া যায়। হ্যাঁ, শুধু এসে আপনার দেখে নিতে হবে ভাই, অন্য কিছু না। আর নিজে নিজে আসবেন, নিজের ছাগল নিজে কিনে হন ধন্য, মাধ্যমে আসলে ক্ষতিগ্রস্ত হবেন ভাই, এ হলো বিষয়। এই তো ছিল মোটামুটি আজকের ছোট্ট একটি প্রতিবেদন। আগামীতে হয়তো আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সে পর্যন্ত সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। আর একটি কথা ভিডিও শেষ অংশে বলতে চাই, ভিডিওতে বলছি একবারও, একবার বলছি যে হাট বাজার আসবেন, কোনো রকম মাধ্যমে আসেন না, নিজে নিজে আসার চেষ্টা করেন। নিজের ছাগল নিজে কিনে হন ধন্য, মাধ্যমে আসলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, এই কথা সবসময় মনে রাখবেন। আর ছাগল যারা কিনবেন, বড় ছাগল যদি যদি কিনেন সেক্ষেত্রে দাঁত, দুধের ওলান এই সমস্ত দেখে কিনবেন। আর যে ছাগলই এসে দরদাম করবেন সেই ছাগল আগে হাঁটায় মাটা দেখে যদি পছন্দ হয় তবে আপনারা দরদাম করবেন, আগেই না দেখে ছাগল দরদাম করবেন না ভাই, এই হলো বিষয়। তো ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।